প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো এমন একটি প্রাইভেট হসপিটালের ব্যাপারে যেটি ঢাকার প্রাণকেন্দ্র দক্ষিণ যাত্রাবাড়ি কুতুবখালী বড় মাদ্রাসা রোড সংলগ্ন Jatrabari general hospital and diagnostic centre. Private hospital বলতেই আমরা বুঝি আমাদের চিকিৎসার জন্য কারি কারি টাকার প্রয়োজন, তবে এটি একদমই ভিন্নধর্মী। এই হাসপাতালটি এমন একটি হাসপাতাল যা গরিবের হাসপাতাল নামে বেশ পরিচিত। গরিবের হাসপাতাল নামে পরিচিত হওয়ার পেছনেও একটি কারণ রয়েছে। যেখানে তারা কোথাও অধিকার পায় না, সেই জায়গায় এখানে গরিবদের জন্য দুইটি সিট অর্থাৎ বেড বরাদ্দ রয়েছে, যেন তারা বিনামূল্যে সেবা গ্রহণ করতে পারে। এই হাসপাতালে সব ধরনের মানুষের জন্য রয়েছে বিশেষ ছাড়ের ব্যবস্থা। এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যেসব ছাত্র গুলিবিদ্ধ হয়েছিল তাদের অনেককে বিনামূল্যে এখানে চিকিৎসা সেবা দেওয়া হয়েছে এবং অনেককে শুধুমাত্র নামমাত্র টাকার বিনিময়ে চিকিৎসা করানো হয়েছে। এখানে অত্যাধুনিক ডিজিটাল সরঞ্জাম মেশিন রয়েছে, যেটির মাধ্যমে খুব সহজেই এবং দ্রুত সময়ের মধ্যে সকল ধরনের পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং এই সমস্ত সরঞ্জামে যে খরচ রয়েছে সেই খরচটি যারা গরিব ও অসহায় রয়েছে তাদের থেকে নামমাত্র মূল্য নিয়ে চিকিৎসা সেবা দেওয়া হয়।
রুহুল আমিন খান এবং আমার পাশে আছে আমার বড় ভাই mister Jalal Uddin, Jatrabari general hospital and diagnostic সেন্টারের চেয়ারম্যান। এই বিজয় মাস উপলক্ষে ষোলোই ডিসেম্বর উপলক্ষে আপনারা ইতিপূর্বে আমাদের হসপিটালে আসছেন, দেখছেন যে আমাদের এই হসপিটালে মনে করেন যে অসহায় গরিব রোগীদের জন্য দুইটা বেড আমরা ফ্রি রাখছি, যেখানে কোনো বেডের কোনো ভাড়া নেওয়া হয় না, শুধু সার্ভিস চার্জটা নামে মাত্র সার্ভিস চার্জটার মাধ্যমে আমরা এই দুইটা ফ্রি বেডের মাধ্যমে অসহায় গরিব রোগী যারা চিকিৎসা সেবা থেকে বঞ্চিত তাদের জন্য রাখছি। আর ষোলো ডিসেম্বর উপলক্ষে সারা মাসব্যাপী আমাদের হসপিটালে যে ইমার্জেন্সি ডিউটি ডক্টর আছে, এমবিবিএস ডাক্তার, যেটা নর্মালি আমরা তিনশো টাকা ভিজিট নেই, কিন্তু এই বিজয় দিবস ষোলোই ডিসেম্বর উপলক্ষে সারা মাসব্যাপী আমরা বিনামূল্যে চিকিৎসা দেব। কোনো ইমার্জেন্সি রোগীর ক্ষেত্রে কোনো সার্ভিস চার্জ এবং ডাক্তারের ভিজিট আমরা রাখবো না। এছাড়া পরীক্ষা নিরীক্ষার ওপর বিশেষ ডিসকাউন্ট আমরা দেব, সেই ঘোষণা আমরা করছি। এখানে দেখা যায় যে ভাই পেরিফেরি থেকে পেরিফেরি থেকে অনেক রোগী আসে, ইউনিয়নের মেম্বার চেয়ারম্যান অনেকেই তারা সামাজিকভাবে কিছু টাকা উঠায়, ওষুধের টাকাটা উঠায় আমাদের এখানে হসপিটালে পাঠায়। আমরা এই দুইটা বেড, যে এই বেডের কোনো সার্ভিস চার্জ নেই না। যারা অসহায় গরিব, যারা চিকিৎসা সেবা থেকে বঞ্চিত, যারা টাকার অভাবে চিকিৎসা করতে পারে না, তাদের উদ্দেশ্যেই এই দুইটা বেড ফ্রি রাখছি আমরা। তাদের থেকে কোনো কোনো সার্ভিস চার্জ, শুধু সার্ভিস চার্জটা নামে মাত্র তিনশো টাকা করে নেওয়া হয়, আদারওয়াইজ কোনো চার্জ নেওয়া হয় না। এটা যে কোনো গরিব রোগী। ইনশাল্লাহ বিগত কিছুদিনে যে ডেঙ্গুর একটা মহামারীর প্রভাব ছিল, সেখানে আমি এই দুইটা বেড থেকে প্রায় পঁয়ত্রিশটা রোগীর বিনামূল্যে আমি সার্ভিস দিচ্ছি। তাদের কাছ থেকে কোনো সার্ভিস নেই নাই। হয়তো ওই টাইমে যদি আপনারা থাকতেন যে রোগীগুলো কতটুকু সুযোগ সুবিধা পেয়েছে এবং তারা কতটুকুভাবে আন্তরিকভাবে খুশি হয়েছে, একমাত্র রোগী এবং উপর আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে। হ্যাঁ, ওই টাইমে আমি পঁয়ত্রিশটা রোগীর বিনামূল্যে সার্ভিস দিচ্ছি, একদম গরিব যারা। হ্যাঁ, আর চিকিৎসার ক্ষেত্রে যেখানে ডিসকাউন্ট ছিল গরিব রোগীর জন্য আমি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, শুধু নামে মাত্র আমার হসপিটালে খরচটা রাখছে। তেমনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে মনে করেন অনেক ছাত্ররা এখানে গুলি খাইছে। ইতিপূর্বে আপনারা পত্রিকার রিপোর্টও দেখছেন যে ধানমন্ডি এলাকার কিছু হসপিটালে গুলি খুলতে নাকি তিন চার লাখ টাকা লাগছে, কিন্তু আমি সেখানে মাত্র এক থেকে দুই থেকে তিন হাজার টাকার মাধ্যমে অনেক ছেলেদের, ছাত্রদের, সাধারণ মানুষদের গুলি খুলে দিছি। আমি বিনামূল্যে চিকিৎসাটা করছি, কারণ ওরা দেশের জন্য, জাতির জন্য, সাধারণ মানুষ এবং ছাত্ররা এখানে অক্লান্ত পরিশ্রম এবং রক্তক্ষয়ী সংঘর্ষের মাধ্যমে একটা বিজয় আহ ছিনিয়ে আনছে, সে উদ্দেশ্যে আমি ওদের বিনামূল্যে সার্ভিস দিচ্ছি। এবং আমার হসপিটালে আপনারা না বললেই নয় যে আমার হসপিটালে প্রায় চোদ্দ থেকে পনেরো লক্ষ টাকা ভাঙচুর হয়েছে। এটা ছাত্ররা ভাঙছে বলবো না, হয়তো আন্দোলনে আসলে দুর্বৃত্ত বিভিন্ন সাইড থেকেই ঘটনাগুলি ঘটছে। প্রায় আমার পনেরো লক্ষ টাকার ক্ষতি হয়েছে। তারপরও আমি ওগুলি সরকারের কাছে এবং এলাকার যারা নেতৃস্থানীয় আছে তাদের কাছে কারো কাছে কোনো অভিযোগ করি নাই। আমি এটা নিজেই পরে সংশোধন করে নিয়েছি এবং পুনর্নির্মাণ করছি। ঢাকা পাঁচ যাত্রাবাড়ি এলাকার আমি সাধারণ জনগণের উদ্দেশ্যে বলছি যে আমার হসপিটালটা যাত্রাবাড়ি জেনারেল হসপিটালটা কুতুবখালী মশারাদের সঙ্গে ঢাকা চিটাগং রোড হাইওয়ে অবস্থিত। এই ঢাকা পাঁচ আসনের সাধারণ জনগণ যারা নিয়ে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত, আমি তাদের উদ্দেশ্যে বলবো যারা মহল্লায় এলাকায় যারা নেতৃস্থানীয় ভাই বোনেরা আছেন, আমাদের হসপিটালে গরিব রোগীগুলি পাঠাবেন, যেন আমার দুইটা বেড যে ফ্রি আছে এই দুইটা বেড যেন সবসময় পরিপূর্ণ থাকে, আমি যেন সাধারণ মানুষের যেন একটু সেবা দিতে পারি। কারণ সাধারণ জনগণ সবাই ভাবে যে প্রাইভেট প্রতিষ্ঠান মানে কসাইখানা, আদত তো না। আমি চাই যে এই চিন্তা চেতনা এবং ধ্যান ধারণাটা পরিবর্তন করে দিতে। তাই যেহেতু ঢাকা পাঁচ আসনের ভিতরে আমার হসপিটালটা আছে, তাদের অবশ্যই অগ্রাধিকার আছে।
গরিব রোগী তো সহযোগিতা পাবে, আদারওয়াইজ যারা নিম্ন মধ্যবিত্ত আছে আপনারা এখানে আসবেন। হ্যাঁ, আমি এবং আমার যে বড় ভাই এই হসপিটালের চেয়ারম্যান মিস্টার জালালউদ্দিন সাহেব আছে, উনিও অত্যন্ত আন্তরিক। উনি কোনো রুগী ফ্রি করে দিলে আমি কোনোদিন তার কাছে জবাব দিয়ে চাই না, আর আমিও যদি কোনো সিদ্ধান্ত দিই আমার সিদ্ধান্তের মতের বাইরে উনি যায় না। তাই এই দুই ভাই থাকাতে আমরা এককভাবে হসপিটালটা পরিচালনা করতে পারছি। ঢাকা পাঁচ আসনের যত জনগণ আছে সবার জন্য অগ্রাধিকার আছে, প্রত্যেকটা পরীক্ষা নিরীক্ষায় তাদের জন্য আমি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের ব্যবস্থা করে দেব। এই মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বর এই স্বাধীনতার মাস হিসাবে সবার জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এবং ইমার্জেন্সি যে আউটডোরে তিনশো টাকা ভিজিট নেই, সেই ডাক্তারের কোনো ফি থাকবে না, সারা মাসব্যাপী আমি ফ্রি চিকিৎসা দেব। যাত্রাবাড়ি জেনারেল hospital হচ্ছে Dhaka Chittagong road pocket gate. যদি পূর্ব দিকের দিক থেকে আসে তাহলে পকেট গেটে নামলে একশো গজ সামনেই দুইটা বিল্ডিং নিয়েই তিনশো চোদ্দের এ বাই দুই এবং তিন Jatrabari general hospital and diagnosis centre. এখানে আমার পার্সোনাল নাম্বারটা হয়েছে zero one seven one double two eight three seven three eight এবং আমার চেয়ারম্যান সাহেব মিস্টার জালাল ভাইয়ের মোবাইল নাম্বার হয়েছে zero one seven two six double two six double two zero. আপনারা এই নাম্বারে সরাসরি চেয়ারম্যান সাহেবকে এবং আমাকে ফোন দিবেন যে কোনো গরিব রোগীর ব্যাপারে। আমি চাই যে টাকার জন্য যেন কোনো গরিব রোগী চিকিৎসা সেবা থেকে বঞ্চিত না হয়। ধন্যবাদ।